সমুদ্র পানে যাচ্ছে বড় স্বপ্ন নিয়ে এখানকার জেলেরা। দর্শক, আপনারা জানেন যে কয়েকদিন ধরে বৈরী আবহাওয়ার কারণে সমুদ্রে টিকতে না পেরে সমুদ্র উপকূলে চলে আসছে নিরাপদে থাকার জন্য। সমুদ্রের আবহাওয়া ভালো হওয়ার পর তারা সবাই চলে যাচ্ছে সমুদ্র পানে আবারও ইলিশ শিকারে। যদিও এবছরে ইলিশের দেখা না পাওয়ায় অস্বস্তিতে ছিলেন উপকূলের জেলেরা। জেলেদের এবারের আশা বা এবারের ইচ্ছে, তারা যেন সত্যিকার অর্থেই ইলিশে ভরপুর হয়ে তাদের যে দৈন্য দশা, এটা এবারে কাটাতে পারে বলে তারা এতটুকু আশা পোষণ করেছেন। তবে স্থানীয় জেলেরা যারা রয়েছেন, তারা আশা করেছেন এবারে হয়তোবা ইলিশ পাবেন, কারণ আগামী 10 থেকে 12 দিন সময় পাচ্ছেন আর মাত্র তারা ইলিশ শিকার। এরপরেই আবার নিষেধাজ্ঞা তৈরি হবে। জাল দড়ি সব কিছুই প্রস্তুতি গ্রহণ করেছেন এখানকার জেলেরা এবং তাদের যে ইচ্ছে পোষণ, তারা যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্নটা যেন বাস্তবায়ন হয় এতটুকু তারা দেখেছেন। এবং তারা আরও বলেছেন যে তাদের যদি এবছরে ইলিশের দেখা না পায় তাহলে তারা পেশা পরিবর্তন করবেন এবং পেশা পরিবর্তন করতে বাধ্য হবেন। হাজার হাজার ডলার এক একবারে অনেক লক্ষ টাকা খরচ করে তাদেরকে যেতে হয় সমুদ্রের মাঝে, সেই হিসাবে তারা পান না কোনো।